মানে প্রচুর ঝড় হইতেছে, আমি তো রুমে একদমই থাকতেই পারলাম না। আমি ওরে নিয়ে ডাইরেক্ট ছাদে চলে আসছি, বলছি যে চলো ছাদে অনেক সুন্দর এই যে বাতাস হইতেছে, আবার আম পড়তেছে, এই যে আমাদের গাছের আম পড়তেছে, আম টোকাইতে চলে আসছি। এই যে দেখো আমাদের আম গাছ, কি সুন্দর সুন্দর আমগুলো পড়ে যাইতেছে যে বাতাসে, কেমনটা লাগে।
এই যে একটু একটু দেখাও কি পরিমাণ ঝড় হইতাছে বাইরে, কি পরিমাণ বাতাস।
প্রচুর ঝড় হইতেছে, বাতাস, প্রচুর বাতাস, একদম কালো আকাশ, দেখছো কি অবস্থা।
এই তুমি কি আমি এতগুলা টুকাইছো এতক্ষণ বেড়ে? ও মাই গড, ভালোই তো।
অনেকগুলা ছিল আর আমি 3 4 5টা পাইছি, এগুলাই সেজি করছি। কতগুলো আম পড়ে গেছে গাছের, অনেক আম ধরছিল আমাদের গাছে এবার।
দেখো এই যে কি সুন্দর ঝড়, oh my god, oh my god,
ভালোই ঝড়ের দিনে আম টুকাইতে যে কি মজা।
কি পরিমাণ ঝড়।
কেমন ধরো, এই যে দেখো আম খাম এখন খাইবেন,
না তুমি খাও।
কি সুন্দর বাতাস। আমাদের গাছের আম কাঁচা থাকতেই মানে অনেক মিষ্টি, অনেক টেস্টি, আর পাকলে পরে যে কি মজা হয়, মানে একটু ভিতরে আসে হয় না। তো আজকে কোন কোন অঞ্চলে বৃষ্টি হইতেছে, ঝড় হইতেছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে সবাই।
এই মামুনি তুমি কি করো?
দাও তোমার একটু দেখাই, এটা খাও, আমি দেখাইছি একটু, তুমি খাও। অনেক মজা, মিষ্টি মিষ্টি না পুরা,
মোটামুটি
কেমন ফিল লাগে এই ঝড়ের মধ্যে। আমি তো থাকাই পারি নাই, ঘরে পাকাই পড়ছি।
সব থেকে বড় কথা কি, অনেক বছর পরে কাঁচা আম খাইলাম আমি।
কি কও,
হ্যাঁ অনেক বছর।
এই বছরের প্রথম বৃষ্টি ঝড় এইটাই, আমার তো ভালোই লাগতেছে।
দেখো দেখো কি অবস্থা বাইরে।
একদম আকাশ কালো হয়েছে, রোদ উঠছিল আবার কালো হয়ে গেছে।